1, ভিটামিন সি সমৃদ্ধ কমলালেবু immune system বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। 2, রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল উপাদান থাকে যা ইনফেকশন দূর করে। 3, আদা সর্দি কাশি প্রতিরোধে কার্যকর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। 4, হলুদে থাকা কারকিউমিন নামের রাসায়নিক ইমিউন বুস্টার হিসেবে কাজ করে এবং ইনফেকশন প্রতিরোধ করে। 5, ক্যাটেচিনে ভরপুর গ্রিন টি শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। 6, ভিটামিন ই সমৃদ্ধ বাদাম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। 7, মধু প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে এবং শরীরকে সুরক্ষা দেয়। 8, পেঁয়াজে থাকা কোয়েরসেটিন শরীরের ইমিউন সিস্টেমকে আরও কার্যকর করে তোলে। 9, ব্লুবেরি, স্ট্রবেরির মতো ফল রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। 10, টমেটোর ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধে সাহায্য করে।